হ্যালো বন্ধুরা, My Happy Family তে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। এখন আমি তেল ঢেলে নিচ্ছি বোতলে, তেলের বোতলটা খালি হয়ে গেছে। আর ভেবেছিলাম কালকে রাতেই আমার এটা ঢেলে রাখার কথা, মানে যা কিছু খালি হয় আমি সাধারণত রাতের দিকে ঢেলে রাখি, কারণ রাতের দিকে যখন ফাঁকা থাকি আর কি তখনই ঢেলে রাখি। কারণ এই সময়টা কী বলো তো, সকালের দিকটা তো প্রচুর চাপ, ছুটাছুটি। সেই সময় যদি দেখি হলুদের ডিবেই হলুদ নেই, আর তেলের ডিবেই তেল নেই, নুনের ডিবেই নুনের মানে নুন নেই, তখন কী অবস্থা হবে, মানে তখন খুঁজে আগে কোথায় আছে প্যাকেটটা বার করতে হবে, তারপরে আবার তাতে ঢালতে হবে, ওইখানে অনেকটা সময় চলে যায়। তো সেই কারণেই আর খেয়াল নেই আর কি, তেলটা যে ফুরিয়ে গেছে বোতলে সেটাই খেয়াল নেই। তো হচ্ছে যে ওই সেই জন্যই মানে সিরিয়াল দেখায় ব্যস্ত ছিলাম, সেই জন্য তেল ঢালতে ভুলে গেছি। তো দেখতে দেখতেও ঢালা যেত, অ্যাকচুয়ালি ওটা ভুলে গেছি সেই কারণেই। আর একবারে কড়াই একটু দিয়ে দিলাম, কারণ আমি হচ্ছে যে এখন ওই বেসন ভাজবো সেই জন্যই পুরোটা আর বোতলে ঢাললাম না, কারণ সেই তো বোতল থেকে আবার কড়াতেই দিতে হবে আমাকে এক্ষুনি, সে কারণে একেবারে এখানে দেখো প্যাকেট থেকে আমি চুপচে বার করে নিচ্ছি তেলটা, একদম চেঁচে পুছে বার করে নিচ্ছি, একটুও তেল রাখবো নি ওতে। বেসনগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বেশ দারুণ হয়েছিল খেতে, মুচমুচে। আর একটু দেখবে বেশি করে তেল দিয়ে ভাজলে না জিনিসটা খেতে কিন্তু অন্যরকম লাগে, যদিও ক্ষতিকর তাও ভালো লাগে। আর একটু লঙ্কা তেল করে নিয়েছি, কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, তো কাঁচা লঙ্কা যেহেতু ফুরিয়ে গেছে, লঙ্কা ছাড়া তো অচল ঘর বলো সব ঘরই সত্যি কথা বলতে। আর খাওয়া তো ঠিক নয় লঙ্কা তেল, তাও কী করবো, একদিন একদিন টেস্টের জন্য তো খাওয়াই যেতে পারে। আর কাঁচা লঙ্কাটা একদমই ফুরিয়ে গেছে, আর অনেক দিন ধরেই আমাদের কাঁচা লঙ্কাই খাওয়া হচ্ছে, লঙ্কা তেল করাই হয়নি, সে কারণে ভাবলাম যে আজকে করি তাহলে। সবারই খাওয়া দাওয়ার পর ভাত তো হয়েই গেছে, তো এখন আমি বসেছি আনাজ কাটতে। আর ক্যামেরার পিছনে রয়েছে ছোটো ছেলে, দেখতেই পেলে একটা মাস্ক নিয়ে ও কেমন ক্যামেরার সামনেটায় ধরছিল। আর কী রান্না করবো কী রান্না করবো ভেবে ভেবে এখন কাটতে বসেছি হচ্ছে করলা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি, আর আলু আর মাছ দিয়ে ঝাল হবে, সেটা এখন কেটে নিচ্ছি। ছেলে গেছিলো ওই যে চুল কাটতে, চুল কেটে এসছে, সেই যে লেকচার দিচ্ছে এখন আমাকে, পয়সার হিসেব দিচ্ছে, আর কতগুলো শ্যাম্পু কিনেছে সেটাও দেখিয়ে দিল। আর দেখো কী কাণ্ড করছে, ওই শ্যাম্পুর সাথে লেবু জল দিয়ে, ওই লেবু দিয়ে ওই ড্যান্ড্রফের জন্য ওইটা ট্রাই করছে এই যে মাথায়, কিন্তু আদৌ কি এতে ঠিকঠাক কিছু হয়, মানে রেজাল্ট কিছু পাওয়া যায় না কি আমি জানি না আদৌ। তো মাঝের মধ্যেই করে, যা পারে করুক, যা খুশি হোক। ওকে আমি বলেছি তুই এখন থেকে এসব করছিস, এখনই টাক পড়ে যাবি, বড় হলে বুঝতে পারবি। বলছে না গো এতে কিছুই হবে না, কিছুই হবে না, এরকম বলে বলে করছে। বলছি যা পারে করবি যা। আর ও বলছে আমিও নেবো আমিও নেবো। এই যে দেখো কেমন আঙুল দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার এখানে রান্না হয়ে গেছে, ওই আলু মাছের ঝালটা তাহলেই হয়ে যাবে। এটা বসিয়ে গেছি, এবার ঢেলে নেবো।
এখন ওদেরকে ভাত খাওয়াচ্ছি, যে বড় ছেলেকে আর ছোটো ছেলেকে। আর ছোটো ছেলেকে শুধু দইটা মেখে আর মাছ দিয়ে খাইয়ে দেবো, আর কিছু দিইনি ওকে। আর এই যে কী করতে যাচ্ছে দেখো, ওই যে ওইটা ওইটা নিয়ে ও এখন ওর দাদাকে দিতে যাবে, তারপর এসে দুজনে ভাত খাবে। দাদাকে ডাকতে যাচ্ছে। কত কাজের ছেলে আমার সোনা ছেলে। হুম, আর দেখো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এখন দুপুরবেলা শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। আর তার মধ্যে বাঁদরটা উঠেছে আমার অ্যাডভেস্টারে, উঠেছিল আবার নেমে পড়লো। এই যে উঠে আবার দেখেছো কেমন ক্যালি দেখাচ্ছে না, দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে, আর হচ্ছে যে এই যে আবার উঠছে। দেখো কেউ যে এইভাবে বাগিয়ে গুছিয়ে মশা মারতে বসে, আমি সেটা এই ওকে ওকেই মানে প্রথম দেখছি। ও এইভাবে এখানটায় এসে বসলো, বুঝলে তো। আমি এইখানে চেয়ারটায় বসে আছি, আমি বলছি বাবা তুই কী করছিস? বলছে মা আমি মশা মারবো বলে বসেছি এইখানে। কেউ যে এইভাবে বাগিয়ে গুছিয়ে মশা মারতে বসে আমি প্রথম দেখছি।